রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এমপি আবুল কালাম আজাদ সংসদ সদস্য হিসেবে তার মেয়াদ ছিল মাত্র সাত মাস। এর আগে তিনি তিনবার তাহিরপুর পৌরসভার মেয়রের দায়িত্বে ছিলেন। সংসদ সদস্য ও মেয়র হিসেবে একযোগ জনপ্রতিনিধির দায়িত্ব পালনকালে বাগমারায় কায়েম করেন ত্রাসের রাজত্ব।
যদি কলার গাছকেও দাঁড় করে দিই, বাগমারাতে বিপুল ভোটে এমপি করতে পারবো আমরা।
সশস্ত্র গ্যাংয়ের নেতৃত্বে ছিলেন তিনি, ছিলেন পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী। একাধিকবার অস্ত্রসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তারও হয়েছেন তিনি। জানা যায়, কালাম সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে জমি ও পুকুর দখল এবং পৌরসভার ঠিকাদারের কাজ নামে বেনামে করে অডেল সম্পত্তির মালিক হয়েছেন। এলাকাবাসী বলছেন, শুধু পুকুর খননের মাধ্যমেই কালাম মাত্র কয়েক মাসে হাতিয়ে নিয়েছেন প্রায় তিনশো কোটি টাকা। তিন মেয়াদে পৌরসভা থেকে ঠিকাদারির মাধ্যমে আত্মসাৎ করেন শত কোটি টাকা। এছাড়া তার নিজের মালিকানায় রয়েছে প্রায় দুশো বিঘা আয়তনের ত্রিশটি পুকুর। লিজ নিয়ে প্রায় পাঁচশো বিঘা পুকুরে মাছ চাষ করেন কালাম। এগুলোর মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা। এছাড়া আরও অনেক খাতে শত কোটি টাকার মালিক তিনি। পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পর কালাম এবং তার স্ত্রী তাহিরপুর পৌরসভার মেয়র শায়লা পারভিনকে বাগমারায় দেখা যায়নি। এলাকাবাসী বলছেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর এ দম্পতি গা ঢাকা দিয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান চলমান রয়েছে।